এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন পুরো সাপের মতো একটা জিনিস, এটার নাম কি আপনারা দেখেছেন কখনো? এটার নাম হলো গিলয়। এটা দেখবেন গ্রামগঞ্জে আগাছা হিসাবে বিভিন্ন রকম গাছে উঠে যায়, পান পাতার মতো এই পাতাগুলো হয় দেখতে। এই যে গিলয়, এটা গ্রামগঞ্জে তো আমরা বহু পেয়ে যাই, কিন্তু এটা আমাকে শহরাঞ্চলে এটার দাম নিয়েছে 50 টাকা। শহরাঞ্চলে এর দাম 50 টাকা দিয়ে এটা আমাকে কিনে খেতে হচ্ছে। এটা আমরা কেন খাবো? যদি আপনার রক্তে ব্লাড সুগার নিয়ন্ত্রণ থাকছে না, মানে ডায়াবেটিস পেশেন্ট আপনি, তাহলে এটা আপনাকে রোজ সকালে এইরকম একটি গিলয় কেটে এটা ভালো করে বেটে বা গ্রাইন্ডারে ভালো করে ব্লেন্ড করে এটা জুস বের করে আপনাকে পান করতে হবে। এই গিলয় আমাদের জ্বর ও বিভিন্ন রকম ইনফেকশন কমিয়ে তুলতে সাহায্য করে। বিশেষ করে আপনি যদি ভাইরাল ডেঙ্গুর পেশেন্ট হন, তাহলে কিন্তু গিলয় আপনার জন্য একটি প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করবে। 3 নম্বর, গিলয় আমাদের স্কিনের গ্লো বাড়িয়ে তোলে। আমাদের শরীরে আমাদের স্কিনে থাকা ছোটো ছোটো যে পিম্পলসগুলো রয়েছে, ফুসকুড়ি রয়েছে, এগুলো দূর করতে এবং আমাদের স্কিনের গ্লো বাড়িয়ে তুলতে সাথে সাথে আমাদের ব্লাডটাকে পিউরিফিকেশন করে, আমাদের রক্ত পরিশুদ্ধ করতে সাহায্য করে এবং সবশেষে আমাদের শরীরে ইমিউনিটি বুস্টার হিসেবে কাজ করে গিলয়, মানে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে। ফলে সহজেই জ্বর, সর্দি, কাশি এগুলো আমাদের শরীরে অ্যাটাক করতে পারে না। তাই যেখানে দেখতে পাবেন আপনি এই গিলয়, সে শহরাঞ্চলে হোক, গ্রামাঞ্চলে হোক, বিভিন্ন গাছে হোক বা কোথাও কেউ বিক্রি করছে, তাহলে কিন্তু মোটেও এটা ছেড়ে আসবেন না, অবশ্যই নিয়ে আসবেন। সে আপনার 10-20 টাকা নিক আর 50 টাকা নিক, কারণ এটা কিন্তু একটি প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক হিসেবে আমাদের শরীরে কাজে দেয়, যার কোনো রকম কোনো সাইড এফেক্ট নেই। কিন্তু মনে রাখবেন, এটা সপ্তাহে 3 থেকে 4 দিন বেশি খাবেন না। আর সাথে আপনারা যদি একটি আমলা মিশিয়ে নিতে পারেন সকালে জুসে, একটি আমলা এবং সাথে এরকম মিনিমাম 3-4 ইঞ্চির একটি গিলই কেটে একসাথে জুস বানিয়ে এটা যদি আপনি পান করতে পারেন, তাহলে কিন্তু আপনার শরীর নতুনভাবে পুনর্জীবিত হয়ে উঠবে। আপনারা দেখেছেন যে আমি অনেক ভিডিওতে কারি পাতা, নিম পাতা, আমলা, গিলই, কাঁচা হলুদ এইসব নিয়ে কথা বলি। এগুলো শুধু কিন্তু আপনাদেরকে আমি দেখাই না, এগুলো আমি নিজে খাই। আর আপনারা কি করেন, বাজার থেকে মাল্টিভিটামিনস, ক্যালসিয়াম, আয়রন যাবতীয় এইসব বাইরের ক্যাপসুল, ট্যাবলেট এবং সিরাপ খেতে শুরু করেন। আপনারা কখনোই ভাবেন না যে আমাদের প্রকৃতির মধ্যে যেসব জিনিসগুলো ছড়িয়ে রয়েছে এগুলোর মধ্যে কতটা গুণাগুণ রয়েছে। আর এমনই আরও প্রাকৃতিক স্বাস্থ্য গুণাগুণ ভিডিও পাওয়ার জন্য আমার এই পেজটা অবশ্যই ফলো করুন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।